ব্রিটেনে dwp সম্প্রতি এমন ৫৩৩টি শারীরিক ও মানসিক অসুস্থতার তালিকা প্রকাশ করেছে, যেগুলোর জন্য অন্তত একবার পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা PIP সফলভাবে পাওয়া গেছে। PIP হল একটি সরকারি ভাতা, যা মূলত তাদের জন্য যারা দীর্ঘমেয়াদী অসুস্থতা বা প্রতিবন্ধকতার কারণে দৈনন্দিন জীবনযাপন বা চলাফেরায় অতিরিক্ত সহায়তার প্রয়োজন অনুভব করেন। অর্থাৎ যাদের দৈনন্দিন কাজ, বাড়ি থেকে বের হওয়া বা সামাজিক মেলামেশা প্রভাবিত হয়, তারা এই ভাতার জন্য আবেদন করতে পারেন। এই PIP দুইটি অংশে বিভক্ত, একটি হচ্ছে ডেইলি লিভিং এবং অন্যটি হচ্ছে মোবিলিটি। ডেইলি লিভিং এর নিম্ন হার হল সপ্তাহে ৭৩ পাউন্ড ৯০ পেন্স এবং উচ্চ হার ১১০ পাউন্ড ৪০ পেন্স। মোবিলিটি অংশের নিম্ন হার সপ্তাহে ২৯ পাউন্ড ২০ পেন্স এবং উচ্চ ৭৭ পাউন্ড ৫ পেন্স। যদি কেউ দুই অংশেই উচ্চ হার পাওয়ার যোগ্য হয়, তাহলে সর্বোচ্চ ১৮৭ পাউন্ড ৪৫ পেন্স প্রতি সপ্তাহে পাওয়া সম্ভব। টাকা প্রতি ৪ সপ্তাহে একবার দেওয়া হয় এবং এটি করযোগ্য নয়, অর্থাৎ স্টেট পেনশনভোগীদের জন্য ট্যাক্সে কোনো প্রভাব ফেলে না। সংবাদ মাধ্যম বলেছে, dwp এই তালিকাটিকে চূড়ান্ত তালিকা হিসেবে প্রকাশ করেছে, তবে এটি সঠিক নয়। আসলে PIP কোনো নির্দিষ্ট রোগের উপর ভিত্তি করে দেওয়া হয় না, বরং এটি নির্ধারিত হয় যে সেই রোগ বা শারীরিক বা মানসিক অবস্থা আপনার দৈনন্দিন জীবন বা চলাফেরায় কতটা প্রভাব ফেলে। তাই প্রায় যে কোনো রোগ বা সমস্যা PIP পাওয়ার যোগ্য হতে পারে, যদি তা এই মানদণ্ড পূরণ করে। PIP দাবি করার ক্ষেত্রে সাফল্যের হার রোগভেদে ভিন্ন। উদাহরণস্বরূপ, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীদের ক্ষেত্রে PIP পাওয়ার সাফল্যের হার প্রায় ৭২%, কিন্তু টাইপ ১ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে মাত্র ২৭%। অর্থাৎ রোগের ধরন নয়, রোগটি ব্যক্তিকে কতটা প্রভাবিত করছে সেটাই মূল বিষয়। জানা যায়, dwp যে ৫৩৩টি অবস্থার তালিকা প্রকাশ করেছে তাতে রয়েছে allergy, ADHD, autism, cancer, Down syndrome, Parkinson's, হৃদরোগ, কার্পাল টানেল সিনড্রোম, হাড় ও স্নায়বিক সমস্যা, মানসিক অসুস্থতা, শ্বাসকষ্ট, হৃৎপিণ্ড ও কিডনি সম্পর্কিত সমস্যা, স্বাভাবিক বৃদ্ধির কারণে সমস্যাসহ আরও অনেক রোগ ও অবস্থার নাম। এই তালিকায় থাকা প্রতিটি অবস্থার জন্য অন্তত একবার কেউ সফলভাবে PIP পেয়েছেন। PIP এর ডেইলি লিভিং অংশ সেই ব্যক্তিদের জন্য যারা দৈনন্দিন জীবনের কাজের জন্য সহায়তা প্রয়োজন, যেমন খাবার তৈরি করা, খাওয়া দাওয়া, ওষুধ ও চিকিৎসা নেওয়া, গোসল বা ব্যক্তিগত পরিচ্ছন্নতা, পোশাক পরা, খোলা, পড়াশোনা বা লেখাপড়া, টাকার হিসাব রাখা, সামাজিক মেলামেশা এবং কথাবার্তা বোঝা বা বোঝানো। মোবিলিটি অংশ তাদের জন্য যারা চলাফেরা বা বাইরে বের হওয়ায় সমস্যার সম্মুখীন হন। এতে সহায়তা প্রয়োজন হতে পারে। পথ চিনে চলা, শারীরিকভাবে চলাফেরা, একা বাইরে বের হওয়া এবং নিরাপদভাবে স্থানান্তর করা। তালিকায় রোগ বা অবস্থার নাম থাকা মানেই স্বয়ংক্রিয়ভাবে PIP পাওয়া যাবে না, আবার নাম না থাকলেও যদি আপনার অবস্থা মানদণ্ড পূরণ করে, আপনি আবেদন করার যোগ্য হতে পারেন। তাই রোগের নাম নয়, রোগটি আপনার দৈনন্দিন জীবন বা চলাফেরায় কেমন প্রভাব ফেলে সেটি মূল বিবেচ্য বিষয়। যুক্তরাজ্যে বসবাসকারী ব্রিটিশ বাংলাদেশির অনেকেই মনে করেন, দীর্ঘমেয়াদী অসুস্থতা বা দৈনন্দিন কাজকর্মের সমস্যা থাকা মানুষের জন্য PIP ভাতা অত্যন্ত সহায়ক, বিশেষ করে যারা একাই থাকেন বা পরিবারের কোনো সাহায্য নেই। বিশেষ করে বৃদ্ধ বা প্রতিবন্ধী bangladeshi অভিবাসীদের জন্য এটি অনেক উপকারী হতে পারে।